দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
এবার সাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গানকেও ছাড়লেন না হিরো আলম। দুষ্টু কোকিল গানটি রিলিজ হওয়ার পর থেকে যে পরিমাণ টিকটক রিলস তৈরি করতেছে সবগুলো নাকি মেয়েরা করতেছে, তাই তো ছেলেরাও যাতে দুষ্টু কোকিল গানে টিকটক করতে পারে বা রিলস করতে পারে এই জন্য হিরো আলম দুষ্টু কোকিল গানটি নিজের কণ্ঠে গেয়ে ছেলেদের জন্য টিকটক বা রিলস তৈরি করার ব্যবস্থা করে দিবেন। দেখেন কতটা মহান ব্যক্তি আমাদের হিরো আলম ভাই। দুষ্টু কোকিল গানটি কেমন হবে হিরো আলমের কণ্ঠে এটা তো আপনারা শুরুতে একটু বুঝতে পারছেন বা শুনতে পেরেছেন।
মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
তবে এটা শুনে হাসার কিছু নেই, কেননা হিরো আলম তো এরকম ট্রেন্ডিং বা ভাইরাল গানগুলোকে তিনি আবার রিমেক করেন। তো এ ধরনের গানগুলো করার কারণে কিন্তু হিরো আলমকে অনেকেই খানিকটা অপছন্দই করেন। তো তাতে কি, তারপরও তো হিরো আলম নিজেকে থেমে রাখেননি, তিনি একের পর এক গান আপলোড করেই যাচ্ছেন তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তবে আপনারা যতই হিরো আলমকে থামানোর চেষ্টা করেন না কেন, হিরো আলম কিন্তু সবসময় উপরে থাকার চেষ্টা করে। তবে দেখা যাক হিরো আলমের কণ্ঠে সাকিব খানের দুষ্টু কোকিল গানটি কবে তিনি রিলিজ করেন। হিরো আলম তিনি অনেকটাই আশাবাদী যে সাকিব খানের দুষ্টু কোকিল গানটিতে তো অনেক মেয়েরাই রিলস বা টিকটক তৈরি করতেছে, তাই তো তিনি বেশ আশাবাদী তার কণ্ঠে দুষ্টু কোকিল গানটি রিলিজ হওয়ার পর ছেলেরাও তার সেই গানটি দিয়ে রিলস বা টিকটক তৈরি করতে আর কোনো সমস্যাই হবে না। দর্শক, হিরো আলম ভাইয়ের কণ্ঠে দুষ্টু কোকিল গানটি রিলিজ হওয়ার পর আপনি কি টিকটক বা রিলস আপনি তৈরি করবেন তো নাকি করবেন না, অবশ্যই তা কমেন্ট বক্সে লিখবেন। তো যাই হোক দর্শক শ্রোতা, হিরো আলমের এই ধরনের সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখতেছেন অবশ্যই তা কমেন্ট বক্সে লিখবেন, এবং কারা কারা খুব বেশি এক্সাইটেড হিরো আলমের কণ্ঠে দুষ্টু কোকিল গানটি শোনার জন্য। তো ঠিক আছে, এতটুকু জানার ছিল আপনাদেরকে। তো আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।